খুলনা নগরীর পিটিআই মোড়ের আহসান আহমেদ রোড সন্ধ্যার পর থেকেই ছোট্ট একটি মাটন চটপটির দোকান ঘিরে বিভিন্ন বয়সী মানুষের জটলা দেখা যায়।
খাদ্যটা খুবই সুস্বাদু এবং সে 3-4টা আইটেম করছে, চটপটি ও ছোলা আরও 2-3টা আইটেম আছে, খুব সুস্বাদু এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব মানসম্মত খাবার। আপনি সন্ধ্যার আধা ঘন্টা আগে আসে, রাত 9টার ভিতরেই বিক্রি সব শেষ।
মানুষের ভিড় সামলে সবাইকে চটপটি তুলে দিতে গলদঘর্ম অবস্থা তরুণী এই উদ্যোক্তার। বাসায় থাকা মাটন দিয়ে চটপটি তৈরির আইডিয়া মাথায় আসার পরই এই উদ্যোগ নেন তরুণী এই উদ্যোক্তা।
আমি মাটন চটপটিটা আমার মাথায় এসছে, নিরালার ওইদিকে একজন ভাইয়া বিফ এবং চিকেন চটপটি সেল করতেন। তো আমি বাসায় একদিন মাটন অ্যাভেলেবেল ছিল বাসায়, তো আমি আমার মতো করে মাটন চটপটিটা রান্না করে খাই এবং আমার কাছে বেশ ভালো লাগে। তখনই আমার মাথায় আসে যে হ্যাঁ, এটা নিয়ে কিছু করলে কেমন হয়। সেভাবেই আমার মাটন চটপটিটা নিয়ে কাজ করা শুরু হয়। ফুড পান্ডার ক্লাউড কিচেনে আমার একটা কিচেন ছিল, তখন থেকেই আমি টুকটাক করেই ফুড নিয়ে কাজ করি এবং আমার ফুড নিয়ে অনেক বড় কিছু করার ইচ্ছে আছে। আমি হচ্ছে ফার্স্টে চিন্তা করলাম যে ছোট করেই শুরু করি, ছোট করে শুরু কর, এই জন্য আমি রাস্তার পাশে এইভাবেই করেছি, শুরু করেছি এবং আমার অনেক স্ট্রাগল করে এই জায়গাটা আসতে হয়েছে।
ফুড নিয়ে কাজ করার ইচ্ছা থেকেই ছোট পরিসরে এই খাবারের দোকান তার। প্রথমে বাসা থেকে অনুমতি না পেলেও ছোট ভাই ও বন্ধুদের সহযোগিতায় তার এই উদ্যোগ। সমাজে চিরাচরিত আউটলুককে পরিবর্তন করতে নারীদের এমন উদ্যোগকে স্বাগত জানানো বলে মন্তব্য এই তরুণী।
এখানে আসার পরে এখন কাস্টমাররা আসেন, আমার কাছে আসেন এবং খেয়ে ভালো রিভিউ দেন এবং বলেন যে আপনাদের মতো মেয়েদের বা হচ্ছে আপনাদের মতো মানুষদের আসা দরকার, সোসাইটির যে আউটলুকটা আছে আমাদের চেঞ্জ করা দরকার। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা যদি এই ধরনের প্রফেশনে আসেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অনেক ভালো কিছু পাবে। তো এইভাবে আমাকে অ্যাপ্রিসিয়েট করে, আমাকে এনকারেজ করে এবং এগুলো আমি খুব এনজয় করি।
তরুণী এই উদ্যোক্তার মাটন চটপটি খেতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন নানান বয়সের মানুষ। তার এই ব্যতিক্রমী উদ্যোগকে স্বাগত জানিয়েছেন অনেকেই। মেহেদী হাসান বাপ্পি, খুলনা গেজেট।